কমরেড, অত্যন্ত দুঃখজনক আমাদের এই মৃত্যু। গত এগারোই সেপ্টেম্বর খুব ভোরে আমাদের রাজ্য সম্পাদক এসএফআইয়ের কমরেড সন্দীপনের মুঠো ফোনের যে আওয়াজ, সেই আওয়াজই ভেসে আসলো যে দিদি লিপিদি নেই। তখন মুহূর্তের মধ্যে মনে হয়েছিল আমার মাথায় যেন আকাশটা ভেঙে পড়ছে। যাই হোক কমরেড, কিছুক্ষণ নিজেকে সামলে ওর বাড়িতে গেলাম। আসলে লিপি, তার বয়স খুব কম, বাহান্ন বছর বা তার কিছুটা কম হতে পারে। তার এই সময়ে অনেকটা দিক আমরা দেখেছি যা আমাদেরকে ভীষণভাবে দারুণভাবে আকৃষ্ট করেছে। আমি একেবারে বলতে পারি ছাত্র যুব সংগঠন থেকে কমরেড লিপিকে পেয়েছি। এই লিপি গত এক বছর প্রায় ছয় মাস যাবৎ খুব দারুণভাবে অসুস্থ। এর মধ্যেও প্রথম দিকটাতে সে যতটুকু সম্ভব আমাদের নারী আন্দোলনের সঙ্গে আমাদের গণতান্ত্রিক আন্দোলনের বিভিন্ন লড়াইতে সামিল হয়েছিলেন। প্রথমে তার যখন গত তেইশ সালের নির্বাচন বিধানসভা, এই সময় সে ফুসফুসে আক্রান্ত হয়। ফুসফুসে আক্রান্ত হওয়ার পর টিএমসিতে ভর্তি ছিলেন এবং মাঝখানে কয়েকদিন আইজিএমেও ভর্তি ছিলেন। সেখানেও যখন তার কিছু হচ্ছে না, তাকে বাইরে যেতে হয়েছিল। এরপর সে ফিরে আসে, আসার পর তার কিডনিতে কিডনি ফাংশনটা নষ্ট হয়ে যায়। পর পর অনেকবার তাকে ডায়ালিসিস নিতে হয় আইএলএস হাসপাতালে। এর আগে যখন ফুসফুসে আক্রান্ত হয়, এই ফুসফুসের আক্রান্ত অবস্থায় তার শ্বাসকষ্ট হচ্ছে, সে পোলিং এজেন্টের দায়িত্ব পালন করেছে। যেদিন আমাদের কাউন্টিং ছিল আমাদের রাজ্যে বিধানসভা, সেই কাউন্টিংয়ের দিন সে আর আসেনি মাঠে। আমি তাকে দেখতে পাইনি। আমি রাতে বাড়ি ফিরে গিয়ে আমি তাকে জিজ্ঞেস করলাম, সে ফোন তুলল না। তার বোনের ছেলে সম্ভবত ফোনটা তুলে বলেছিল যে না, মাসি তো হাসপাতালে ভর্তি। আমার একটা সন্দেহ হয়েছিল, কারণ লিপি হচ্ছে এমন একজন দক্ষ সংগঠক বা এমন একজন দায়িত্বশীল কর্মী যে এরকম ধরনের কর্মসূচিতে সে আসবে না, এটা আমি ভাবতে পারিনি। আমার মনে হয়েছিল কিছু হয়তো হয়েছে।
যাই হোক, এই এর মধ্য দিয়েও সে ওই হাসপাতাল থেকে বাইরে থেকে আসার পরেও সে দু একটা মিটিংয়ে এসেছিল, তারপরেও আর আসতে পারলো না। কিন্তু বারবার সে জিজ্ঞেস করেছে যে আমাদের কি প্রোগ্রাম আছে, আমাদের গণ আন্দোলনে কি প্রোগ্রাম আছে। এই তো সেদিন আমরা যে ত্রাণ, আমি ওমা ওর সঙ্গে আমার প্রায় সময় ফোনে কথা হয়, ত্রাণ দেব শুনে বলছে আমার নামে তুমি দুই হাজার টাকা লিখে রাখো, আমি দুই হাজার টাকা দেব। আমি বলেছি হ্যাঁ লিখে রেখেছি। আমি ওকে বলেছি, মনে সান্ত্বনা দিয়েছি যে না আমি ওটা দেবো তোর টাকাটা, আমি ওকে বলেছি। ও এরকম মানে সৎ এবং স্বচ্ছ, কারোর কাছ থেকে কোনো সময় কোনো জিনিস গ্রহণ করতে চাইতো না, বরঞ্চ মানুষকে দেওয়া, গরিব মানুষকে দেওয়া।